ذلك يوحي إليك وإلى الذين من قبلك الله العزيز الحكيم له ما في السماوات وما في الأرض وهو العلي العظيم تكاد السماوات يتفطرن من فوقهن والملائكة يسبحون بحمد ربهم ويستغفرون لمن في الأرض ألا إن الله هو الغفور الرحيم ألا إن الله هو الغفور الرحيم والذين اتخذوا من دونه أولياء الله حفيظ عليهم وما أنت عليهم بوكيل. بسم الله الرحمن الرحيم. حاميم عين سين قاف ماهب كرم شالي الله তোমার কাছে ও তোমার পূর্ববর্তীদের কাছে এভাবে আসছেন আসমান মহান আসমান উপর থেকে ফেটে পড়ার উপক্রম হয় ফেরেশ তারা প্রশংসা সহ তাদের রবের পবিত্রতা বর্ণনা করছে এবং পৃথিবীবাসীদের জন্যে ক্ষমা প্রার্থনা করে যায় জেনে রাখো প্রকৃতি আল্লাহ ক্ষমা ছিল দয়াবান যারা তাকে বাদ দিয়ে অন্যদেরকে নিজেদের ভাবক বানিয়ে নিয়েছে আল্লাহ তাদের তত্ত্বাবধায়ক তুমি তাদের জিম্মাদার নাও ওয়াকারি হেন কেন আর ইল তু যে র উমেল পোর ওমন হেউ লে হ্যাঁ ও তু যে রয় উমেল فريق في الجنة وفريق في السعير ولو شاء الله لجعلهم أمة واحدة ولكن يدخل من يشاء في رحمته والظالمون ما لهم من ولي ولا نصير أم اتخذوا من دونه أولياء হে নবী এভাবে আমি এই আরবি কোরআন ওহি করে তোমার কাছে পাঠিয়েছি যাতে তুমি জনপদ সমূহের কেন্দ্র মক্কা নগরী ও তার আশেপাশের অধিবাসীদের সতর্ক করে দাও এবং একত্রিত হওয়ার দিন সম্পর্কে ভয় দেখাও যার আগমনে কোন সন্দেহ নেই এক দলকে জান্নাতে যেতে হবে এবং অপর দলকে যেতে হবে আল্লাহ যদি চাইতেন তাহলে এদের সবাইকে এক উন্মতের অন্তর্ভুক্ত করে দিতেন কিন্তু তিনি যাকে ইচ্ছা তার রহমতের মধ্যে সামিল করেন জালেনদের না আছে কোনো অভিভাবক না আছে সাহায্যকারী এরা কি এমন নির্বোধ যে তাকে বাদ দিয়ে

فاطر السماوات والأرض جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا يزرعكم فيه ليس كمثله شيء وهو السميع البصير له مقاليد السماوات والأرض يبسط الرزق لمن يشاء ويقدر إنه بكل شيء عليم যে ব্যাপারে মতানৈক্য হোক না কেন তার কাজ। সে আল্লাহ আমি তার করেছি এবং তার কাছে আসমান জমিনের স্রষ্টা যিনি তোমাদের আপন প্রজাতি থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন অনুরূপ অন্যান্য জীব জন্তুর ও তাদের নিজ প্রজাতি থেকে জোড়া বানিয়েছেন এবং এই নিয়মে তিনি তোমাদের প্রজন্মের বিস্তার ঘটান বিশ্বজাহানের কোন কিছুই তার সদৃশ্য নয় তিনি সব কিছু শোনেন ও দেখেন জমিনের ভান্ডার সমূহের চাবি তাঁরই হাতে যা কিচ্ছা অঠেল রিজিক দান করেন এবং যা ইচ্ছা মেপে দেন তিনি সবকিছু জানেন شرع لكم من الدين ما وصى به نوحا والذي اوحينا اليك وما وصينا به ابراهيم وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم اليه الله يجتبي اليه من يشاء ويهدي ويهدي اليه من তোমাদের জন্য দিনের সেই সব নিয়ম কানুন নির্ধারিত করেছেন যার নির্দেশ তিনি দিয়েছিলেন এবং হে মোহাম্মদ যা এখন আমি তোমার কাছে উহির মাধ্যমে পাঠিয়েছি আর যার আদেশ দিয়েছিলাম আমি ইব্রাহিম মুসা ও ইসাকে তার সাথে তাগিদ করেছিলাম এই বলে যে এ দিনকে কায়েম করো এবং এ ব্যাপারে পরস্পর ভিন্ন হইও না হে মোহাম্মদ এই কথাটি এসব মুশরিকদের কাছে অত্যন্ত অপছন্দনীয় যার দিকে তুমি তাদের আওহান জানাচ্ছ আল্লাহ যাকে চান গুন করে নেন এবং তিনি তাদেরকে নিজের কাছে আসার পথ দেখান যারা তার প্রতি রুজু করে ওয়ামা তাফরাকু ইল্লা মিন বাদি মা ولولا كلمة سبقت من ربك إلى أجل مسمى لقضي بينهم وإن الذين أورثوا الكتاب من بعدهم وإن الذين أورثوا الكتاب من بعدهم لفي شك منه مريب فلذلك فادع واستقم كما أمرت ولا تتبع أهواءهم

তারপরে তাদের মধ্যে বিভেদ দেখা দিয়েছে আর তা হওয়ার কারণ তারা একে অপরের বিরুদ্ধে বাড়াবাড়ি করতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত রাখা হবে কথা যদি তোমার র পূর্বে ঘোষণা না করতেন তাহলে তাদের বিবাদে চূড়ান্ত ফয়সালা করে দেয়া হতো প্রকৃত ব্যাপার হচ্ছে পূর্ববর্তীদের পরে যাদের কিতাবের উত্তরাধিকারী করা হয়েছে তারা সে ব্যাপারে বড় অস্বস্তিকর সন্দেহের মধ্যে পড়ে আছে যেহেতু এরূপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাই হে মোহাম্মদ এখন তুমি সেই দিনের দিকে আহ্বান জানাও এবং যেভাবে তুমি আদৃষ্ট হয়েছ সেভাবে দৃঢ়তার সাথে তা আকড়ে ধরো এবং এসব লোকের ইচ্ছা আকাঙ্ক্ষার অনুসরণ করো না এদের বলে দাও আল্লাহ যে কিতাব নাজিল করেছেন আমি তার উপর ইমান এনেছি আমাকে আদেশ দেওয়া হয়েছে যেন তোমাদের বথিন সাফ করি আল্লাহ আমাদেরও রব এবং তোমাদেরও রব তিনি আমাদের কাজকর্ম আমাদের জন্যে আর তোমাদের কাজকর্ম তোমাদের জন্যে আমাদেরও তোমাদের মাঝে কোনো বিবাদ নেই একদিন আল্লাহ আমাদের সবাইকে একত্রিত করবেন তাঁর কাছে সবাইকে যেতে হবে والذين يحاجون في الله من بعد ما استجيب له حجتهم داحضه عند ربهم وعليهم غضب ولهم عذاب شديد الله الذي انزل الكتاب بالحق والميزان وما يدريك لعل الساعه قريب يستعجل بها الذين لا يؤمنون بها والذين امنوا مشفقون منها ويعلمون انها الحق الا ان الذين يمارون في الساعه لفي ضلال بعيد الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز আল্লাহর আহ্বানে সারা দান করার পরে যারা আল্লাহর দিনের ব্যাপারে বিবাদ করে আল্লাহর কাছে তাদের যুক্তি ও আপত্তি বাতিল তাদের উপর আল্লাহর গজব আর তাদের জন্যে রয়েছে কঠিন আসাব এই কিতাব ও মিজান যথাযথভাবে আল্লাহ নাসিল করেছেন তুমি তো জানো না চূড়ান্ত ফয়সালার সময় হয়তো তিনি হয়ে পড়েছে যারা তা আসবে বলে বিশ্বাস করে না তারাই তার জন্য তাড়াহুড়া করে কিন্তু যারা তা বিশ্বাস করে তারা তাকে ভয় করে তারা জানে অবশ্যই তা আসবে ভালো করে শুনে নাও যারা সেই সময়ের আগমনের ব্যাপারে সন্দেহ সৃষ্টি করার জন্য বিতর্ক করে তারা গমরাহীর মধ্যে বহু দূর অগ্রসর হয়েছে আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়াবান যাকে ইচ্ছা তাই দান করেন من كان يريد حرص الاخره نزد له في حرصه ومن كان يريد حرص الدنيا نؤته منها وما له في الاخره من نصيب ام لهم شركاء شرعوا لهم أم لهم شركاء شرعوا لهم من الدين ما لم يأذن به الله ولولا كلمة الفصل لقضي بينهم وإن الظالمين لهم عذاب أليم ترى الظالمين مشفقين مما كسبوا وهو واطع بهم

তার কোনো অংশ নেই এসব কি আল্লাহর এমন কোন শরীকে বিশ্বাস করে যে এদের জন্য দিনের মতো এমন পদ্ধতি নির্ধারিত করে দিয়েছে আল্লাহ যার অনুমোদন দেননি যদি ফয়সালা বিষয়টি পূর্বে মীমাংসিত হয়ে না থাকত তাহলে তাদের বিবাদের ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দেয়া হতো এই জালিমদের জন্যে নিশ্চিত কষ্টদায়ক শাস্তি রয়েছে তোমরা দেখতে পাবে সে সময় সব জ্বালেন তাদের কৃতকর্মে ভয়াবহ পরিণামের আশঙ্কা করতে থাকবে আর সে পরিণাম তাদের জন্য আসবে পক্ষান্তরে যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা জান্নাতের বাগিচার মধ্যে অবস্থান করবে তারা যাই চাইবে তাই তাদের রবের কাছে পাবে এটাই বড় মেহের বাণী ذلك الذي يبشر الله ذلك الذي يبشر الله عباده الذين آمنوا وعملوا الصالحات قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى ومن يقترف حسنة نزد له فيها حسنا إن الله غفور شكور أم يقولون افترى على الله كذبا فإن يشأ الله يختم على قلبك এটাই সেই জিনিস যা সুসংবাদ আল্লাহ তার সেই সব বান্দে দেন যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে হে নবী এসব লোককে বলে দাও এ কাজের জন্যে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না তবে আত্মীয়তার ভালোবাসা অবশ্যই চাই যে কল্যাণ উপার্জন করবে আমি তার জন্য তার সে কল্যাণের সৌন্দর্য বৃদ্ধি করে দেব নিশ্চয়ই আল্লাহ বড় ক্ষমাশীল ও অনেক কাজের মর্যাদা দাতা এ লোকেরা কি বলে এই ব্যক্তি আল্লাহ বিরুদ্ধে অপবাদ তৈরি করেছে আল্লাহ ইচ্ছা করলে তোমার দিলের ওপর মোহর মেরে দিতেন তিনি বাতিলকে নিশ্চিন্ন করে দেন এবং নিজের আদেশে সত্যকে সত্য প্রমাণ করে দেখান তিনি মনের গোপন বিষয় জানেন তিনি সেই মহান সত্তা যিনি তার বান্দাদের তবা কবুল করেন এবং মন্দ কাজ সমূহ ক্ষমা করেন অথচ তোমাদের সব কাজকর্ম সম্পর্কে তার জানা আছে ويستجيب الذين امنوا وعملوا الصالحات ويزيدهم من فضله والكافرون لهم عذاب شديد ولو بسط الله الرزق لعباده لبغوا في الارض ولكن ينزل بقدر ما يشاء انه بعباده خبير بصير وهو الذي ينزل الغيث من بعد ما قنطوا وينشر رحمته وهو الولي الحميد ومن اياته خلق السماوات والارض وما بث فيهما من دابه وهو على جمعهم وهو على جمعهم اذا يشاء قدير এবং নিজের দয়ায় তাদের আরও অধিক দেন কাফেরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি আল্লাহ যদি তার সব বান্দাদেরকে অঢেল রিজিক দান করতেন তাহলে তারা পৃথিবীতে বিদ্রোহের তুফান সৃষ্টি করত কিন্তু তিনি একটি হিসাব অনুসারে যতটা ইচ্ছা নাসিল করেন নিশ্চয়ই তিনি তার বান্দাদের সম্পর্কে অবহিত এবং তাদের প্রতি লক্ষ্য রাখেন তিনি সে মহান সত্তা যিনি মানুষদের নিরাশ হয়ে যাওয়ার পর বৃষ্টি বর্ষণ করেন এবং রহমত বিস্তার করে দেন তিনি প্রশংসার যোগ্য অভিভাবক এই আসমান জমিনের সৃষ্টি এবং এ দুই জায়গায় তিনি যেসব প্রাণীকুল ছড়িয়ে রেখেছেন এসব তার সমূহের অন্তর্ভুক্ত যখন ইচ্ছা তিনি এদেরকে একত্র করতে পারেন وما اصابكم من مصيبه فبما كسبت ايديكم ويعفو عن كثير وما انتم بمعجزين في الارض وما لكم من دون الله من ولي ولا نصير ومن آياته الجوار في البحر كالأعلام إن يشأ يسكن الريح فيظل رواكد على ظهره إن في ذلك لآيات لكل صبار شكور أو يوبقهن بما كسبوا ويعفو عن كثير ويعلم الذين يجادلون في آياتنا ما لهم من محيص তোমাদের উপর যে মুস্তিবতে এসেছে তা তোমাদের কৃতকর্মের কারণে এসেছে বহু সংখ্যক অপরাধ কৃত আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকেন তোমরা তোমাদের আল্লাহকে পৃথিবীতে অচল ও অক্ষম করে দিতে সক্ষম নাও এবং আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো সহযোগী ও সাহায্যকারী নেই সমুদ্রের বুকে পাহাড়ের মতো দৃশ্যমান এসব জাহাজ তার নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত আল্লা চাইলে বাতাসকে থামিয়ে দেবেন আর তখন সেগুলো সমুদ্রের বুকে নিশ্চল দাঁড়িয়ে যাবে এর মধ্যে সেই সব লোকদের প্রত্যেকের জন্য বড় বড় নিদর্শন রয়েছে যারা পূর্ণ মাত্রায় ধৈর্যশীল ও কৃতজ্ঞ অথবা তার আরোহীদের বহু সংখ্যক গোনা ক্ষমা করেও তাদেরকে কতিপয় কৃতকর্মের অপরাধে ডুবিয়ে দেবেন আমার নিদর্শন সমূহ নিয়ে যারা বিতর্ক করে

যাই তোমাদের দেয়া হয়েছে তা কেবল দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের উপকরণ মাত্র আর আল্লাহর কাছে যা আছে তা যেমন উত্তম তেমনি চিরস্থায়ী তা সেই লোকের জন্য যারা ইমান এনেছে এবং তাদের রবের উপর নির্ভর করে যারা বড় বড় গোনা এবং লজ্জাহীনতার কাছ থেকে বিরত থাকে এবং ক্রোধ উৎপত্তি হলে ক্ষমা করে যারা তাদের রবে নির্দেশ মেনে চলে নামাজ কায়েম করে এবং নিজেদের সব কাজ পরস্পর পরামর্শে ভিত্তিতে চালায় আমি তাদের যা রিজিক দিয়েছি তা থেকে খরচ করে এবং তাদের বিরুদ্ধে বাড়াবাড়ি করা হলে তার মোকাবেলা করে وجزاء سيئة سيئة مثلها فمن عفى وأصلح فأجره على الله إنه لا يحب الظالمين ولمن انتصر بعد ظلمه فأولئك ما عليهم من سبيل إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق أولئك لهم عذاب أليم أولئك لهم عذاب أليم ولمن صبر وغفر إن ذلك لمن عزم الأمور খারাপের প্রতিদান সমপর্যায়ের খারাপ অতঃপর যে মাফ করে দেয় এবং সংশোধন করে তাকে পুরস্কৃত করা আল্লাহর দায়িত্ব আল্লাহ জালেনদের পছন্দ করেন না যারা জুলুম হওয়ার পরে প্রতিশোধ গ্রহণ করে তাদের তিরস্কার করা যায় না তিরস্কার উপযুক্ত তো তারা যারা অন্যদের উপর জুলুম করে এবং পৃথিবীতে অন্যায় বাড়াবাড়ি করে

وتراهم يعرضون عليها خاشعين من الذل ينظرون من طرف خفي وقال الذين امنوا ان الخاسرين الذين خسروا انفسهم واهليهم يوم القيامه الا ان الظالمين في عذاب مقيم وما كان لهم من اولياء ينصرونهم من دون الله আল্লাহ নিজে যাকে মধ্যে নিক্ষেপ করেন আল্লাহ ছাড়া তাকে তোমরা দেখতে পাবে এসব জালেমরা যখন আজাব দেখবে তখন বলবে এখন কি ফিরে যাবারও কোনো পথ আছে তুমি দেখতে পাবে এদের জাহান নামের সামনে আনা হলে অপমানে আনত হতে থাকবে এবং দৃষ্টির আড়ালে তাকে দেখতে থাকবে যারা সেই সময় তারা বলবে প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত এবং নিজেদের সংশ্লিষ্টদেরকে ক্ষতির মধ্যে নিক্ষেপ করেছে সাবধান জালিমরা চিরস্থায়ী আজাদ ভোগ করতে থাকবে এবং তাদের কোনো সহযোগী ও অভিভাবক থাকবে না

فان اعرضوا فما ارسلناك عليهم حفيظا ان عليك الا البلاغ وانا اذا اذقنا الانسان منا رحمه فرح بها وان تصبهم سيئه بما قدمت ايديهم فان الانسان كفور لله ملك السماوات والارض يخلق ما يشاء يهب لمن يشاء اناثا ويهب لمن يشاء তোমরা তোমাদের রবের কথায় সাড়া দাও সেই দিনটি আসার আগে আল্লাহর পক্ষ থেকে যাকে ফিরিয়ে দেবার কোনো ব্যবস্থা নেই সেই দিন তোমাদের জন্যে কোনো আশ্রয়স্থল থাকবে না এবং তোমাদের অবস্থা পরিবর্তনের জন্যে চেষ্টাকারীও কেউ থাকবে না এখন যদি এরা মুখ ফিরিয়ে নেয় তাহলে হে নবী আমি তো আপনাকে তাদের জন্য রক্ষক হিসেবে পাঠাইনি কথা পৌঁছে দেয় কেবল তোমার দায়িত্ব মানুষের অবস্থা এই যে যখন আমি তাকে আমার রহমতের স্বাদ আস্বাদন করাই তখন সে তার জন্য গর্বিত হয়ে ওঠে আর যখন তার নিজ হাতে কৃত কোনো কিছু আকারে তার উপর আপতিত হয় তখন সে চরম হয়ে যায় আসমানের আল্লাহ তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন যাক ইচ্ছা কন্যা সন্তান দেন যাক ইচ্ছা পুত্র সন্তান দেন যাক ইচ্ছা পুত্র কন্যা উভয়টি দেন এবং যাকে ইচ্ছা বন্ধা করে দেন তিনি সবকিছু জানেন

ما كنت تدري ما الكتاب ما كنت الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم কোন মানুষে মর্যাদার অধিকারী নয় যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবেন তিনি কথা বলেন হয় অহির মাধ্যমে অথবা পর্দার আড়াল থেকে কিংবা তিনি কোনো বার্তা বাহক পাঠান এবং সে তার হুকুমে তিনি যা চান ও হিসেবে দেন তিনি সুমহান ও সুভিক্র এভাবে হে মুহাম্মদ আমি আমার তোমার কাছে এক রুহকে ওহি করেছি তুমি আদৌ জানতেনা কিতাবকে এবং ইমানিবা বাকি। কিন্তু সেই রুহকে আমি একটি আলো বানিয়ে দিয়েছি যা দিয়ে আমি আমার বান্দাদের মধ্যে যা কিচ্ছা পথ দেখিয়ে থাকি নিশ্চিতভাবেই আমি তোমাকে সোজা পথের দিক নির্দেশনা দান করছি সে আল্লাহর পথের দিকে যিনি জমিন ও আসমানের সব জিনিসের মালিক সাবধান সব কিছু আল্লাহর দিকেই ফিরে যায়